আজ আপনাদের জন্য নিয়ে আসলাম পুষ্টিগুণে ভরপুর এবং স্বাস্থ্যের জন্য বেশ উপকারী দুম্বার মাংসের উপকারিতার বিস্তারিত। দুম্বার মাংসে উচ্চমাত্রার প্রোটিন থাকে, যা পেশি গঠনে, কোষ পুনর্গঠনে এবং শরীরের শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। আরও আয়রন, যা রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে এবং অ্যানিমিয়া প্রতিরোধ করে। এবং দুম্বার মাংসে রয়েছে ভিটামিন বি এবং জিঙ্কের মতো প্রয়োজনীয় পুষ্টি উপাদান, যা স্নায়ুতন্ত্র, মস্তিষ্ক এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। দুম্বার মাংসে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যা হৃদস্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করে এবং প্রদাহ কমাতে কার্যকর। যথাযথভাবে রান্না করা হলে এবং চর্বি সরিয়ে খাওয়া হলে এটি তুলনামূলক কম কোলেস্টেরলযুক্ত একটি খাবার হয়। এটি দীর্ঘ সময় ধরে শক্তি যোগায় এবং শারীরিক কার্যকলাপ বাড়ায়। এতে উপস্থিত ক্যালসিয়াম ও ফসফরাস হাড় মজবুত করে ও দাঁতের স্বাস্থ্যের উন্নতি করে। দুম্বার মাংসের উপকারিতা থাকলেও অতিরিক্ত চর্বি ও প্রক্রিয়াজাত মাংস গ্রহণে হৃদরোগের ঝুঁকি বাড়তে পারে, তাই পরিমিত পরিমাণে খাওয়াই ভালো। আপনার যদি কোনো নির্দিষ্ট শারীরিক অবস্থা থাকে, তবে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।